নমস্কার আপনাদের সবাইকে। এই মুহূর্তে যে সকল গুরুজনের আমার ভিডিওটা দেখছো আপনাদের সবাইকে আমার নতমস্তকে প্রণাম, বিশেষ করে মা, কাকিমা, কাকু, জেঠু, দাদু, আপনাদের সবাইকে নতমস্তকে প্রণাম। আর বন্ধু বান্ধবী এবং আমার থেকে যদি কেউ ছোটো দেখে থাকো তাহলে আন্তরিক ভালোবাসা। যেটা বলার জন্য ভিডিও করা সেটা হচ্ছে বিরোধী রাজনৈতিক দলনেতার খুব কষ্ট, ইয়েস খুব কষ্ট। বলছে মাননীয় মুখ্যমন্ত্রী ওনাকে নাকি এগারো মাস বিধানসভা থেকে সাসপেন্ড করে দিয়েছে, বুঝতে পেরেছো? কি মাথা নিয়ে উনি বিরোধী রাজনৈতিক দলনেতা হয়েছেন। ঠিক আছে, আগে দেখে নাও বাবুর কি কষ্টগুলো, দেখে নাও।
মন্ত্রী এসব কথা না বলাই ভালো।
খুব শান্ত তো,
অন্য রাজ্যের বিরোধী দলনেতা, কেন্দ্রীয় মন্ত্রী, বিধায়ক, সাংসদরা যে সম্মান পান অন্য রাজ্যে, পশ্চিমবঙ্গে উনি কি আচরণ করেন সেগুলো মানুষ জানে। গত পাঁচ বছরে রাজ্যের প্রধান বিরোধী দলের বিরোধী দলনেতাকে ছিয়াশিটা মিথ্যা মামলা দিয়েছেন, একশো চারবার কোর্টে গিয়ে কর্মসূচির অনুমোদন আদায় করতে হয়েছে এবং সাড়ে এগারো মাস বিধানসভা থেকে সাসপেন্ড করে বাইরে রেখেছে।
ভীষণ কষ্ট, সম্মান দেয় না, একদম দেয় না। সম্মান করলে তো সম্মান পাওয়া যায় না। যাই হোক দেখো, ও মশাই এবার চুপ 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 চুপ, আপনি খুব ভালো মানুষ বাবা। আপনি যে নন্দীগ্রামের মানুষকে জ্বালিয়ে খাচ্ছেন পনেরো থেকে ষোলোটা বছর, সে বলার নয়। এতদিন নন্দীগ্রামটাকে জ্বালিয়ে খাচ্ছেন, এখন বিজেপিতে যোগদান করে একদম মানে বিরোধী রাজনৈতিক দলনেতা হয়ে পুরো হিন্দুদের মাথাটাকে খাচ্ছেন, পুরো হিন্দু জাতিটাকে খেয়ে ফেলছেন। যাই হোক, তো বাবু বলছে যে অন্যান্য রাজ্যে নাকি বিরোধীদের, বিরোধী রাজনৈতিক দলনেতা নাকি খুব সম্মান করে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী, বুঝলেন? আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নাকি বিরোধী রাজনৈতিক দলনেতাকে একটু সম্মান করে না। বলছে আপনি কি সম্মান পাওয়ার যোগ্য? আরে আপনি কি সম্মান পাওয়ার যোগ্য? আমি তো ছোটবেলা থেকে যেটুকু জানি যে সম্মান দিলে সম্মান পাওয়া যায়। আপনার মতো দুষ্টু গরু থাকার থেকে না থাকা ভালো। আর একটা কথা বলি, গবেটের মতো কথাবার্তা বলবেন না। মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে সাসপেন্ড করার কে? আপনি বিধানসভায় ঢুকে বাঁদরামি করবেন, লাফালাফি করবেন, হ্যাঁ মানে এ চেয়ার থেকে সে চেয়ারে লাফালাফি করবেন, ঠিক বান্দররা যেমন লাফালাফি করেন ঠিক সেভাবে আপনি বিধানসভাতে ঢুকে লাফালাফি করবেন। স্পিকার কি মুখে কুলুবেটা বসে থাকবে? আর বলছি স্পিকার কি মুখে কুলুবেটা বসে থাকবে? মাননীয় মুখ্যমন্ত্রী কি করবে আপনাকে? আপনাকে বসিয়ে পায়ের পর পা তুলিয়ে গরম কফিতে চুমুক দেওয়া হবে? হ্যাঁ, যে বিরোধী রাজনৈতিক দলনেতা একজন শাসক সরকারকে উন্নয়ন নিয়ে আক্রমণ না করে তাকে ব্যক্তিগত আক্রমণ করে, প্রত্যেকটা মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্ম নিয়ে পর্যন্ত একটা কথা বলেছে। আজ বলছে ওনাকে নাকি সম্মান করে না, বলছে আরো যদি কিছু বলি দুর্গন্ধ বেরোবে, লজ্জা করে না? আরে দুর্গন্ধ তো আপনার দিক থেকে চারিদিকে বেরোবে। যদি নন্দীগ্রামের বর্তমান যে সকল নেতারা তৃণমূলে রয়েছে, আপনি বিজেপিতে চলে গেছেন, যে নেতারা তৃণমূলে রয়েছে তারা যদি একবার মুখটা খোলা শুরু করে না, কাঁথির শান্তিকুঞ্জ থেকে শুরু করে আপনার ওই দিল্লির বাবা যে বসে রয়েছে তার কাছ পর্যন্ত দুর্গন্ধ ছুটে যাবে আপনার। কথাবার্তা আপনি যেমন বলবেন ভাই আমি তেমন বলবো, সোজা কথা। সম্মান খুঁজছে এখানে।